নমস্কার বন্ধুরা, রসনালয়ে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো মুগ পোস্ত, সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি। যে কোনো নিরামিষের দিনে তো বটেই, এছাড়াও যে কোনো দিনেই কিন্তু আমরা এই মুগ পোস্ত রান্না করে ফেলতে পারি এবং এই রান্নাটা কিন্তু ভীষণ ঝটপট হয়ে যায়। তো এর জন্য আমি নিয়ে নিয়েছি এক কাপ মুগ ডাল, যেটা আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। তো এবারে ভালো করে ধুয়ে জলটাকে ঝরিয়ে নিয়েছি। এইবারে এই মুগ ডালটাকে আমি একটা মিক্সের মধ্যে নিয়ে নিচ্ছি। এরপরে আমি এখানে নিয়ে নিয়েছি 1.5 ইঞ্চি পরিমাণ আদা, যেটা ছোটো ছোটো কুচি করে কেটে নিয়েছি, আর দিয়ে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা আমি ফাটিয়ে দিয়েছি। এরপরে এটাকে একটা আমি পেস্ট তৈরি করে নেব। তো এই মুগ ডালটার একটা পেস্ট আমার তৈরি হয়ে গেছে, এটাকে আমি একটা বড় বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু হলুদ আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এরপরে এটাকে আমি হাত দিয়ে ভালো করে নুন আর হলুদটাকে ডালের সাথে মিশিয়ে নিয়ে হাতটা দিয়ে একটু ভালো করে আমি এটাকে ফেটিয়ে নিচ্ছি। তো এটা ভালো করে ফেটিয়ে নিয়ে এটাকে আমি 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। এদিকে আমি নিয়ে নিয়েছি সবজি, তার মধ্যে নিয়ে নিয়েছি আমি ডাঁটা আর নিয়ে নিয়েছি আমি করজেট। তো এরপরে আমি এগুলোকে খোসা ছাড়িয়ে করজেটটা প্রথমে ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিচ্ছি। এরপরে আমি ডাঁটাটাকেও এরকম এই ছালগুলো ছাড়িয়ে নিয়ে ডাঁটাটাকেও আমি এরকম ছোটো ছোটো লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। এরপরে সবজিগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। এদিকে আমার 15 মিনিট হয়ে গেছে। এরপরে এই ডাল বাটাটার মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে, ভালো করে মিশিয়ে নিলাম। এদিকে গ্যাসে বসিয়ে দিয়েছি একটা প্যান, প্যানের মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে এরপরে একটা স্পুন দিয়ে আমি ওই ডাল বাটা থেকে অল্প অল্প করে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো যতটা প্যানে আমার ধরলো ততটা আমি দিয়ে দিলাম। এরপরে আমি এক পিঠটাকে ভাজা হতে সময় দিলাম। এক পিঠটা ভাজা হয়ে গেলে একে একে আমি সবকটাকে উল্টে দিচ্ছি। এইভাবে আমি উল্টে পাল্টে এগুলোকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। এরপরে আমি এই ভাজা বড়াগুলোকে তুলে আলাদা একটা প্লেটে রেখে দেবো। এরপরে আরও যে ডাল বাটা আমার বাকি ছিল সেখান থেকে আরও দুটো ব্যাচে আমি এগুলোকে সব ভেজে নিলাম। তো সব কটা আমি ভেজে তুলে নিয়েছি। এরপরে আমি গ্যাসে বসিয়ে দিয়েছি আরও একটা প্যান। প্যানটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে আর দিয়ে দিলাম 1 চা চামচ কালো জিরে। তো এই শুকনো লঙ্কার কালো জিরেটাকে আমি ভালো করে ভেজে নিলাম। ভাজতে ভাজতে বেশ একটা গন্ধ বেরিয়ে গেছে। এরপরে যে সবজিগুলো আমি ধুয়ে কেটে রেখেছিলাম সেই সবজিগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে কিছুক্ষণ এই সবজিগুলোকে আমি ভেজে নিচ্ছি। তো সবজিগুলোকে আমি ভেজে নিয়ে এরপরে আমি এখানে দিয়ে দেবো পোস্ত বাটা। তো এই পোস্ত বাটাটার জন্য আমি নিয়ে নিয়েছিলাম 2 টেবিল চামচ পোস্ত আর নিয়েছিলাম দুটো কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কাটাকে ফাটিয়ে দিয়ে প্রথমে আমি পোস্তটাকে শুকনো একবার আমি গুঁড়িয়ে নেব।
তো পোস্তটা আমার শুকনো গোড়ানো হয়ে গেছে। এরপরে আমি এটাকে দিয়ে দিচ্ছি এর মধ্যে দুধ। আমি সবসময় পোস্ত দুধ দিয়েই বাটি, তাহলে কিন্তু পোস্তর টেস্ট আরও বেড়ে যায়। এরপরে আমি এটাকে ভালো করে একটা পেস্ট তৈরি করে নিলাম। তো এই পোস্ত বাটাটাই আমি এর মধ্যে জল দিয়ে দিয়ে দিলাম আর মশলা ধোয়া জলটাও দিয়ে দিলাম। এরপরে ভালো করে পোস্তটার সাথে আমি সবজিগুলোকে মিশিয়ে নিলাম। তো মিনিটখানেক এটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এরপরে দিয়ে দিলাম এর মধ্যে আরও খানিকটা জল, দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু হলুদ, আর দিয়ে দেবো এর মধ্যে স্বাদ মতো নুন। এরপরে এই সবটাকে আমি ভালো করে মিলিয়ে মিশিয়ে নিচ্ছি। তো সমস্তটাকে ভালো করে আমি মিলিয়ে মিশিয়ে নিয়ে এরপরে কয়েক মিনিটের জন্য এটাকে আমি ঢাকা দিয়ে দেবো। তো মিনিট কয়েক পরে আমি ঢাকনাটা খুলে নেব। ভালোভাবে এটা ফুটে উঠেছে আর সবজিগুলো কিন্তু আমার হাফ সেদ্ধ হয়ে গেছে। এরপরে যে বড়াগুলো আমি ভেজে রেখেছিলাম সেই বড়াগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপরে সবটাকে আমি ভালো করে মিলিয়ে মিশিয়ে নেব। তো সবটাকে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে এরপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। যেহেতু নিরামিষ রান্না, চিনিটা দিলে কিন্তু খেতে ভালো লাগে। যদি কেউ চিনি না খান সেক্ষেত্রে কিন্তু স্কিপ করতেও পারেন। তো এরপরে আমি বেশ খানিকক্ষণ বড়াটাকে আমি এর সাথে ভালো করে ফুটিয়ে নেবো, অর্থাৎ সবটাকে আর কিছুক্ষণ আমি ভালো করে রান্না করে নেব। এরপরে একদম শেষে আমি এর মধ্যে দিয়ে দেবো এক চামচ কাঁচা সর্ষের তেল। পোস্তটার মধ্যে কাঁচা সর্ষের তেল দিলে কিন্তু খেতে ভীষণই ভালো লাগে আর গন্ধটাও কিন্তু খুব ভালো আসে। এরপরে সবটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আর একটু ফুটিয়ে নিলেই কিন্তু আমার মুগ পোস্ত একদম রেডি হয়ে যাবে। তারপরে আমি গ্যাসটাকে অফ করে দিলাম। এরপরে আমি সার্ভ করার জন্য নিয়ে নিয়েছি সার্ভিং প্লেট। তো গরম গরম মুগ পোস্ত আমি সার্ভিং প্লেটে তুলে নিচ্ছি। আর এটা ভাত, রুটি, লুচি, পরোটা যে কোনো কিছুর সাথেই কিন্তু সুন্দর করে সার্ভ করা যায়। তো ব্যাস, তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট দারুণ টেস্টি মুগ পোস্ত। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক ও কমেন্টস করবেন আর পারলে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন।